বন্ধুরা, আমাদের মনে সবসময় একটি প্রশ্নের উদয় হয় যে সরস্বতী ব্রহ্মার স্ত্রী নাকি কন্যা? আজ আমাদের এই ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়েই বলবো। তবে তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে সবার আগে আমাদের চ্যানেলের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এবং যাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে তারা একটি লাইক করে কমেন্ট করে দিন। মা সরস্বতী একাধারে ব্রহ্মার কন্যা এবং অন্যভাবে ব্রহ্মার স্ত্রী। মৎস্য পুরাণ, শিব পুরাণ, ভাগবত পুরাণেও এই কাহিনীর বর্ণনা আছে। মৎস্য পুরাণে বর্ণিত কাহিনীটি হল, ব্রহ্মদেবের স্ত্রী হলেন চারজন: গায়ত্রী, সাবিত্রী, ব্রহ্মাণী ও সরস্বতী। যদিও গায়ত্রী ও সাবিত্রীকে একই মানা হয়, একটি সকালের জপ এবং একটি সন্ধ্যাহ্নিকের জপ। যখন সমস্ত প্রাণী জগতের সৃষ্টি সম্পূর্ণ হল, তখন ব্রহ্মদেব সাবিত্রীকে হৃদয়ে ধারণ করে তপস্যায় বসলেন। এই তপস্যায় বসার পর তার মুখ থেকে যে শব্দ উচ্চারিত হলো, তা থেকে একটি সুন্দরী নারী ও একটি পুরুষের উৎপত্তি হলো। ওই নারীটির সৃষ্টি হওয়ার পরে ব্রহ্মদেব সেই নারীর দিকে দেখলেন এবং তার রূপে মুগ্ধ হয়ে গেলেন। এই সৌন্দর্য দেখে ব্রহ্মদেব বলতে লাগলেন, অহ রূপম, অহ রূপম, এ কি দেখছি আমি? এরপর সেই নারী মূর্তিটি ব্রহ্মদেবকে প্রদক্ষিণ করতে লাগলেন। এইভাবে যখন নারী মূর্তিটি পূর্ব থেকে দক্ষিণ দিকে গেল, তখন ব্রহ্মদেবের একটি মুখ সৃষ্টি হলো। দক্ষিণ থেকে যখন পশ্চিমে গেল তখন আরেকটি মুখ, পশ্চিম থেকে উত্তর দিকে যখন গেল তখন আরেকটি মুখের সৃষ্টি হলো। এইভাবে ব্রহ্মদেব চতুরানন হলেন, অর্থাৎ চারটি মুখের সৃষ্টি হলো। ব্রহ্মদেবকে প্রদক্ষিণ করতে করতে নারী মূর্তিটি এবার একটু ওপরের দিকে উঠলেন এবং এই নারী যখনই ওপরে উঠলেন তখন ব্রহ্মার আরও একটি মানে পঞ্চম মুখের সৃষ্টি হলো। সে সাথেই তিনি তাকে জটাজালে আবৃত করলেন এবং এই জটাজালে আবৃত থাকা অবস্থায় তাদের একটি নিভৃত মিলন হলো। ব্রহ্মার অঙ্গজাত নারী, তাই তাকে কন্যা বলা হয়, কারণ কন্যার আরেকটি নাম হলো অঙ্গজা বা আত্মজা। ব্রহ্মদেবের মুখ দিয়ে সরস্বতী বা শতরূপা, সরস্বতীর আর এক নাম শতরূপা সৃষ্টি হলো এবং তার রূপ দেখে ব্রহ্মদেব মুগ্ধ হলেন। যিনি ব্রহ্মার থেকে সৃষ্টি হলেন তিনি হলেন বাঘ। প্রথম শব্দ ওম উচ্চারণ করেছিলেন তিনি। এই যে ওম শব্দ উচ্চারিত হলো সেটা ব্রহ্মার অঙ্গজাত বা আত্মজাত তো বটেই, কিন্তু সেই সৃষ্টি হওয়ার পর যেটা পুরাণকারেরা লেখেননি কিন্তু অন্য জায়গায় লেখা হয়েছে, মানে আমাদের পুরাণের থেকেও প্রাচীন যে সমস্ত গ্রন্থ আছে, যেমন তাণ্ডব মহাব্রাহ্মণ, শতপ্রথম ব্রাহ্মণ, সেখানে বলা হচ্ছে ব্রহ্মা এক আর দ্বিতীয়ৈব সরস্বতী। দ্বিতীয় হচ্ছেন সরস্বতী, তিনি হলেন প্রকৃতি। অর্থাৎ ব্রহ্মার মুখ থেকে যে উচ্চারিত হলেন, আবার তিনি ব্রহ্মার আপ্যায়নেই তার মধ্যে প্রবেশ করলেন। তার মানে যে শব্দটি উৎপন্ন হলো সেই শব্দটি ব্রহ্মার মধ্যে প্রবেশ করলেন। অঙ্গজা হওয়ার সত্ত্বেও তিনি আবার তার মধ্যে প্রবেশ করেন। ফলে এক অর্থে তিনি যেমন কন্যা, আর এক অর্থে তিনি তেমন স্ত্রী। আবার ব্রহ্মার বাহন হংস, সরস্বতীর বাহনও হংস।
সমস্ত জিনিসটাই উত্তরাধিকার সূত্রে আসছে। সেই উত্তরাধিকার কে পায়? স্ত্রী পায় বা কন্যা পায়, যেই পাক না কেন, এই কন্যা আসলে আমরা কন্যা বলতে যা বুঝি সেই রকম নয়। আবার যেহেতু তার মুখের মধ্যে প্রবেশ করেছে, ফলে তিনি স্ত্রী। আবার সাধারণ অর্থে স্ত্রী বলতে আমরা যা বুঝি এ সেই স্ত্রী নয়। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণে সরস্বতীকে ভগবান নারায়ণের স্ত্রী বলেও জানা যায়। নানা পুরাণে নানা মত আছে। সবকিছুর সারমর্ম ধরতে গেলে সরস্বতী ব্রহ্মার কন্যা এবং ভগবান নারায়ণের স্ত্রী, এর সপক্ষে বেশিরভাগ প্রমাণ পাওয়া যায়। ধন্যবাদ।